Hey everyone, it's me Asha Hossain and welcome to my Darjeeling vlog part two. আজকে আমি আপনাদের যেই প্লেসটা দেখাবো,
তো এই জায়গাটার নাম হচ্ছে গুম্বাডারা। আমি জানি না আমি ঠিকভাবে প্রোনাউন্সিয়েশন করেছি নাকি। এই জায়গাটা কিন্তু অনেক বেশি সুন্দর, একদম পাহাড়ের উঁচুতে। তো এইখানে মেনলি সবাই হয়তো ভিউ দেখার জন্য আসে বা ছবি তোলার জন্য আসে। এখানে ওইরকম কিছু নেই, কোনো বেশি স্টলও নেই। এখানে একটা আছে, তো এখানে হর্স আছে, আপনারা আসলে রাইড নিতে পারবেন। বাট প্লেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, তাই না আয়ান? তো এখানে অনেক সুন্দর সুন্দর পিকচার্স তোলা যাবে। আমি এখন আমার কিছু পিকচার্স তুলবো। আজকে আমি ব্ল্যাক কালার পরেছি, তাই মেবি বেশি গরম লাগছে। তো আমরা এখন চা বাগানের ভিতরে ঘুরতে এসেছি। কেউ জোকের ভয়ে আসতে চায় না, আমি আর নানু একা এসেছি। এখানের ভিউটা অনেক বেশি সুন্দর, দাঁড়াও তোমাদেরকে দেখাই। তো আমি এখন হর্স রাইড নিব। এই যে সুন্দর হর্সটার উপর আমি এখন উঠবো। আমি অনেক ভয় পাচ্ছি, কিভাবে উঠবো? এখানে পা দেবো?
এখানে আসলে আমি অনেকবার ট্রাই করার পরে ঘোড়ায় উঠতে পেরেছিলাম, কারণ আমার পায়ে অনেক ব্যথা ছিল, সেই জন্য আমি উঠতে পারছিলাম না। এরপর উনি আমাকে দেখিয়ে দিচ্ছিল যে কিভাবে আমাকে বসতে হবে আর কিভাবে বসলে আমি পড়ে যাব না। উনি সব কিছু আমাকে অনেক সুন্দর মতো বুঝিয়ে দিয়েছিল, তারপরও আমি অনেক বেশি ভয় পাচ্ছিলাম। আর ওনাকে আমি বারবার বলছিলাম যে ভাইয়া এখান থেকে আমাকে তাড়াতাড়ি নামিয়ে রোড সাইডে নিয়ে যান। তো এখানে আমি রোড সাইডে যাচ্ছিলাম। যদি আপনারা হর্সের সাথে পিকচার্স বা ভিডিও করেন তাহলে আপনারা হর্স রাইডটা নিতে পারেন, বাট যদি না করেন তাহলে আপনারা কিন্তু এটা স্কিপ করতে পারেন, কারণ ওরা অত বেশি ঘুরায়ও না। এই হর্স রাইড নেওয়ার জন্য তারা চার্জ করেছিল একশো থেকে দেড়শো রুপি, যেটা আমার সঠিক মনে নেই। তারা কিন্তু শুরুতে অনেক বেশি টাকা চায়, বাট আপনারা যদি বার্গেনিং করতে পারেন তাহলে অনেক কমই হর্স রাইডটা নিতে পারবেন। তো এখানে আমার হর্স রাইড নেওয়া শেষ, এরপর নানা আর আয়ান উঠেছে।
সো গাইস, এখন আমি খাতরোকে খিলাড়ি হয়ে এটার উপরে দিয়ে এখান থেকে উঠবো। সো দেখবা তুমি?
তুমি উঠতে পারবা না জীবন, উঠো না।
যদি পারি
পারলে তোমাকে আমি এক টাকা দিব।
না, আচ্ছা পারলে দশ রুপি।
Okay sure.
sure Guys, আপনাদের প্রুফ দিলাম, আমি এখন উঠবো।
ঠিক আছে, তোমাকে দশ টাকা দিব, আমি আমি আসতেছি, দাঁড়াও। তো জীবন পাহাড়ে উঠতে পারছে, তাই ওকে আমি এখন দশ টাকা দিব। এই যে দশ টাকা।
এগুলো আচ্ছা গাইস, এখানে আচ্ছা তোমার ব্যাগটা গাইস দেখেন কতগুলি টাকা জাস্ট আমাকে এটা, আরে এটা দিলেই তো হয়।
না নিও না, না না, তুমি নিতে পারবে না, তোমাকেও তো দিছে।
আচ্ছা দাও, দশ রুপি দাও।
আচ্ছা দেখাই দিয়ে, এই যে পরে বলবা দেইনি, তাই এই যে দেখাই দিলাম। কি করবা এটা দিয়ে?
আল্লাহ গাইস পাঁচ রুপি দিছে আমাকে।
কি মিথ্যা বলতেছো?
ছি ভাই, এতগুলো টাকা থাকছে,
তো এখন তুমি এটা দিয়ে কি করবা?
এটা দিয়ে আমি কি করব?
আমাকে দিয়ে দাও, তুমি তো কিছু করবা না।
আচ্ছা নাও নাও। হ্যাঁ আইছে, ভাগো।
দেখছেন গাইস, এইটাই হলো ভাই।
আমি তো কষ্ট করছি কেন, ভাগো।
আচ্ছা, তো এখান থেকে এখন আমরা চলে যাব, কারণ এখানে অনেক বেশি রোদ। তো আমরা এখন দার্জিলিং এর মেয়েরা যেভাবে ড্রেস আপ করে ওইরকম ড্রেস পরবো, ড্রেস পরে চা বাগানে যেয়ে ছবি তুলবো।
প্রথমে ভেবেছিলাম যে চলে যাব, কারণ এখানে অনেক বেশি গরম ছিল, বাট এরপর আমরা সবাই মিলে ডিসাইড করলাম যে আমরা এখানে পাহাড়িদের মতো সাজবো।
এইখানে এই ভাইয়ার স্টলে অনেক সুন্দর সুন্দর ড্রেস ছিল, অনেক কালারের।
তো এখানে আমি ডিসাইড করেছি যে আমি রেড কালার পরবো।
ওয়াও, জোস, সত্যি ভালো লাগতেছে, পুরো চাকমা।
তো এখানে আমার রেডি হওয়া অলমোস্ট ডান। তো উনি আমাকে একটা মাথায় ঝুলানো ঝুড়ি দিয়েছে, তো ঝুড়িটা আমি এই যে পরে ফেললাম। এখন আমি আয়নায় দেখছিলাম যে আমাকে কেমন লাগছে, because এরকম ড্রেস আমি আগে কখনো পরিনি। তো এখানে আমার সব থেকে বেশি ভালো লাগে ওরা মাথায় যে জিনিসটা পরিয়ে দেয়।
তো আমি বের হয়ে দেখছিলাম যে কোন সাইডে পিকচার্স তুলব। তো আমি এই সাইডে পিকচার্স তোলার জন্য চলে আসলাম, আর এসে দেখি এখানে আগের থেকেই অনেক মানুষ ছবি তুলতেছে, আর আমি ওয়েট করছিলাম যে কখন তাদের ছবি তোলা শেষ হবে। তো এখানে জীবন আমাকে বলছিল যে আপু সাবধান, এখানে কিন্তু অনেক জোক। তাই আমি বলতেছিলাম যে আমি বেশি দূর যাব না, আমি সামনেই যাব, তুমি জাস্ট আমাকে কিছু ভিডিওস নিয়ে দিবা। তো এখানে আমি চা বাগানের মাঝখানে চলে আসলাম। তোমরা জাস্ট আমার ব্যাকগ্রাউন্ডটা খেয়াল করো, কত বেশি সুন্দর লাগছে মাশাআল্লাহ।
তো এতক্ষণ আমি একা ভিডিও করতেছিলাম, ছবি তুলতেছিলাম, এখন আমাদের সাথে জীবন চলে আসছে আর রাকিব মামা।
জীবনকে দেখো কত সুন্দর লাগতেছে।
অস্থির লাগতেছে না?
জীবন বাবু, বাবু,
ও আচ্ছা, তোমাকে এটা দিল, ওকে কেন দেয় নাই গলার হার?
কারণ ছোট বাবু, আমি রাজা ও আমার প্রজা।
ও
ওয়াও,
ও আয়ান, আল্লাহ আমার ছোট রাজা, এখানে আসো। তো গাইস এখানে আমি আর আয়ান আছি, বাট আমাদের সাথে আরেকটা কিউট বেবি আসবে এখন। বেবি এখন এখানে ছবি তুলতেছে, একটু পরে এখানে আসবে। আসো আসো, বেবি আসতেছে, দেখো। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর এখানে আমি একদম চা বাগানের ভিতরে চলে এসেছি। আর এসে আমি কিছু ভিডিওস ক্লিপ নিচ্ছিলাম আমার ব্লগে অ্যাড করার জন্য। আমি যে ড্রেসটা পরে আছি এই ড্রেসটা কিন্তু আমি রেন্টে নিয়েছিলাম। তারা কিন্তু ড্রেস রেন্টে দিয়ে থাকে। ড্রেসের রেন্ট প্রাইসটা তারা ঘন্টা হিসেবে চার্জ করে থাকে। আমি এই ড্রেসটা নিয়েছিলাম এক ঘন্টার জন্য, আর এই এক ঘন্টার জন্য তারা চার্জ করে থাকে মাত্র একশো রুপি। সাহস করে তো চা বাগানে চলে আসলাম, বাট হাঁটতে খুবই ভয় পাচ্ছি, যেহেতু এখানে অনেক জোক থাকে। তো এখানে আপনারা সামনে জীবনকে দেখতে পাবেন। ও আসলে একটু হাঁটছিল আর একটু আমার জন্য ওয়েট করছিল। আর সামনে রাকিব মামা ঋতু ব্লগের জন্য ভিডিও শ্যুট করছিল। আপনারা জাস্ট আমার পিছনে আকাশটা দেখেন, মাশাআল্লাহ আকাশটা এত বেশি সুন্দর লাগছিল যা বলার বাইরে। চা বাগানে ঘোরাঘুরি শেষ, এখন আমরা রওনা হব আমাদের পরবর্তী গন্তব্যের জন্য। গাইস যাই বলো, পাহাড়ি ড্রেসে কিন্তু জীবনকে অনেক বেশি সুন্দর লাগছিল। এখানে নানা জীবনকে হেল্প করছে, তো তাদের ড্রেসগুলো আমরা এখন তাদের রিটার্ন করে দিব। এখন আমরা যে প্লেসে আছি এই প্লেসটির নাম হচ্ছে রক গার্ডেন, যা বারবোতে রক গার্ডেন নামেও পরিচিত। যেহেতু দার্জিলিং একটি পর্যটক কেন্দ্রিক দেশ, উনিশশো আশির দিকে রাজনৈতিক গোলযোগের কারণে পর্যটন বাধাগ্রস্ত হলে পরবর্তীতে এই রক গার্ডেন প্রতিষ্ঠিত হয়। দার্জিলিং থেকে প্রায় দশ কিলোমিটার দূরে এই রক গার্ডেনটি অবস্থিত।
তো আমরা এখন ভিতরে চলে এসেছি, তো এখন সামনে যাব, চলো। এখান থেকে কিন্তু ভিউটা অনেক বেশি সুন্দর, দেখো। তো দেখি উপরে আর কি কি আছে। ভাই পাহাড়ে আসলে একটাই কষ্ট যে অনেক উঁচুতে হাঁটা লাগে। তো এই রক গার্ডেনে অনেক সুন্দর ছোট ছোট ওয়াটারফল দিয়ে ভরা, এই যেমন এখানে একটা আছে, এখানে ওই সাইডে একটা আছে। এরকম ছোট ছোট ওয়াটারফল দিয়ে রক গার্ডেনটা পুরো ভরে আছে, যেটা অনেক বেশি সুন্দর লাগতেছে। তো আমরা এখন এখান থেকে ওই সাইডে যাব, দেখি ওইখানে কি আছে তারপর। তো জীবন আমার সাথে আছে, তো আমি ওকে জিজ্ঞাসা করবো যে তোমার কেমন লাগতেছে এখানে এসে?
আমার তো সব জায়গায় ভালো লাগে, কিন্তু এই জায়গাটা অনেক ভালো লাগতেছে, কারণ এই জায়গার ভিউটা অনেক সুন্দর।
কেন?
এইখানে ভিডিও এডিট করার সময় যে জিনিসটা আমার চোখে পড়ে, যে এই পুরা ভিডিওতে আমার মুখে চুইংগাম ছিল, যেটা দেখতে খুবই ইম্পলাইট লাগছে, তার জন্য আমি খুবই দুঃখিত। তো এখানে আমরা রক গার্ডেনের একদম উপরের দিকে যাওয়ার চেষ্টা করছি, যেহেতু এই রক গার্ডেনটা অনেক বেশি উঁচু। এইখানে আমি আর ঋতু গল্প করছিলাম, কারণ আমাদের সাথে যারা ছিল সবাই অনেক আগে উপরে চলে গেছে। এই রক গার্ডেনটা সবথেকে সুন্দর জিনিস হচ্ছে এই রক গার্ডেনে ছোট ছোট অনেক ওয়াটারফল আছে, যেগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল। তো এখানে আমি বলছিলাম সবাই যখন উপরের দিকে উঠবেন তখন অবশ্যই সতর্ক অবলম্বন করে উঠবেন, কারণ যেহেতু এটা পাহাড় তাই এখানে মাটিগুলো অনেক বেশি স্লিপারি হয়। তো এখানে এসে আমরা দেখলাম এখানে দুইটা রোড, তো আমরা ভাবছিলাম যে আমরা কোন সাইডে যাব, কোন সাইডে গেলে তাদের পাবো, যেহেতু তারা অনেক আগে উপরে চলে গিয়েছে। তো আমি অনেক কনফিউজ ছিলাম যে আমি এই সাইডে যাব নাকি এই সাইডে। আমরা দুজন মিলে ডিসিশন নিলাম যে আমরা লেফট সাইডের রোডে যাব। এইরকম পাহাড়ে উঠলে সবসময় একটা ওয়াটার বটল সাথে রাখবেন, কারণ অনেক উঁচু আর আপনার একটু পরপরই পানির পিপাসা লাগবে। যেহেতু দার্জিলিংয়ে উইন্টার সিজন, তাই আমাদের অত বেশি কষ্ট হয়নি। আরেকটা কথা, এখানে আসলে কিন্তু ভুলেও ফুল ছিঁড়বেন না, ছবি তোলার জন্যও ছিঁড়বেন না, কারণ এটা খুবই ব্যাড ম্যানার্স, আর এটার জন্য ওরা পাঁচশো রুপি জরিমানা করে। তো আমরা এখন কিছুটা উপরে চলে এসেছি, আর উপরে এসে দেখলাম আমাদের ফ্যামিলির বাকি মেম্বার্সরা এখানে আছে। যেহেতু এটা অনেক উঁচুতে, তাই এখানে আমরা যারা ট্যুরিস্ট আছি তাদের জন্য অনেক জায়গায় বসার সুবিধা করে দেওয়া আছে। আমি এখানে বসে বসে একটু রেস্ট নিলাম। আমি এখন যেখানে আছি এখানের পিছন পর্যন্ত আপনারা যেখানেই তাকাবেন শুধু সবুজ গাছপালাই দেখতে পাবেন। আর এই জিনিসটা আমার কাছে খুবই I soothing লেগেছে। এইখানের পরিবেশটাও কিন্তু অনেক বেশি সুন্দর। হোম স্টেশনের পূর্বে ডান দিকে মোড় নিলেই আপনারা কিন্তু রক গার্ডেনে চলে আসতে পারবেন। এইখানে একটা টুরিস্ট ভাইয়া আমাকে বলছিল যে উপরেই নাকি একটা ছোট মন্দির আছে, তো আমি সেটা দেখতেই উপরে যাচ্ছিলাম। দার্জিলিংয়ের প্রত্যেকটা টুরিস্ট স্পটই অনেক বেশি সুন্দর। এতগুলো সুন্দর সুন্দর স্পট থাকার কারণে কিন্তু দার্জিলিংয়ে অনেক বড় বড় মুভিও শ্যুট করা হয়েছে। মুভিগুলোর মধ্যে আমার একটা ফেভারেট মুভি হচ্ছে বারফি। বারফি কিন্তু দার্জিলিংয়ে শ্যুট করা হয়েছে। তো এখানে আমার পিছনে ঋতু পিকচার্স তুলছে, আর আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম সেই মন্দিরের সামনে। এখন আমি আপনাদের সেই মন্দিরটা বাইরের থেকেই দেখাবো, কারণ ওইখানে নাকি বেশি কাছে যাওয়া যায় না।
তো গাইস আমরা খুঁজতে খুঁজতে জীবন, রাকিব মামা, রবিন ভাইকে পেয়ে গিয়েছি। দেখো
হ্যালো এভরিওয়ান, আমরা অনেক ফাস্ট চলে আসছি উপরে, বাট তোমরা অনেক দেরিতে আসছো।
Late late you late.
Guys, আমরা মাত্র আসছি আর ওনারা নাকি এখন চলে যাবে। তো চলো আমরা আবার এখন নিচে নেমে যাব। তো আমরা যেহেতু অনেক কষ্ট করে উপরে এসেছি, তাই এখন তোমাদেরকে একটু ভিউটা দেখিয়ে দিব যে কেমন লাগতেছে।
অনেক জোস,
অনেক জোস। রাকিব মামা বারবার বলতেছে যে অনেক সুন্দর।
তোর কাছে সুন্দর লাগতেছে না?
হ্যাঁ, আমার কাছে অনেক সুন্দর লাগতেছে, বাট আসতে অনেক বেশি কষ্ট হয়েছে। যদি একটা লিফট থাকতো তাহলে এভাবে চলে এসে পড়তো।
তোর পিছনে দেখ কি সুন্দর মেঘ, ওই যে উপরে দেখ গাইস, দেখো মেঘ দেখা যাচ্ছে, এই যে একদম দেখছো?
আমরা কিন্তু ওইখানেই ছিলাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আর এই সাইডটা দেখাও।
গাইস দেখো আমরা কত উপরে আসছি, তোমাদের যদি একটু দেখাইতে পারতাম তাহলে বুঝতে, এখান দিয়ে অনেক নিচে রাস্তা।
আচ্ছা চলো তাহলে এখন চলে যাই।
চলো।
তো এখন আমরা চলে যাচ্ছি। হ্যাঁ বলো।
ইবা
কি? আল্লাহ, এই ভাইটা দেখলে তোমাকে মেরেই ফেলবে। এই ভাইটা দেখলে তোমার খবর আছে জীবন।
ঠিকই করছি। ইবা দেখো
তো অনেক কষ্ট করার পর আমরা উপরে উঠেছিলাম, এখন আমরা আবার নিচে নেমে যাব, কারণ আমাদের অনেক লেট হচ্ছিল। কারণ আজকে আমরা দার্জিলিং থেকে শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা হব, তাই লেট করা যাবে না। এখানে ঋতু, জীবন, রবিন ভাইয়া ওরা তিনজন মিলে অনেক দুষ্টামি করছিল। এইখানে অনেকে আমাকে জিজ্ঞাসা করতে পারেন যে আপু তুমি কেন ভয়েস ওভার দিছো? আমি ভয়েস ওভার দেওয়ার একটা বড় কারণ হচ্ছে আমি যে কথা বলছিলাম এগুলো কিন্তু ক্লিয়ারলি শোনা যাচ্ছিল না, ব্যাকগ্রাউন্ডে অনেক নয়েজ হচ্ছিল, কারণ এখানে অনেকগুলো ওয়াটারফল রয়েছে, যার কারণে আমি কথা বললে আপনারা ভালো মতো স্পষ্ট শুনতে পারবেন না। আমাদের DARJEELING VLOG PART two ছিল এই পর্যন্তই। আশা করি আপনাদের ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে।
বে
দার্জিলিং শহরটা আসলে এত বেশি সুন্দর যে একবার আসলে আপনারা মায়ায় পড়ে যাবেন, যেতে ইচ্ছেই করবে না, বাট কি করার, আবারও ফিরে যেতে হবে সেই ব্যস্ত জীবন।
বেন
আমার এই ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেখা হবে নেক্সট কোনো ব্লগে।
দিবেন।
আশা করি সবাই ভালো থাকবেন। টাটা।